তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে হাতিশুর গাছ। তো হাতির মতো সুর দেখতে, হয়তো এই কারণেই এর নাম হয়েছে হাতিশুর গাছ। তো এই গাছের কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। তো আপনারা যারা না জানেন তারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখে যাবেন। যদি আপনাদের কোথাও বিষাক্ত পোকামাকড়ে কামড় দেয় বা জ্বালা পোড়া করে, তাহলে কিন্তু আপনারা নিমেষেই এই বিষাক্ত কামড়ের পোকামাকড়ের কামড় এর জ্বালা পোড়া বা বিষ ভালো করতে পারবেন। তো এই হাতিশুর গাছের পাতা নেবেন, পাতা নিয়ে রস করে হালকা গরম করে আপনাদের আক্রান্ত স্থানে লাগিয়ে দিবেন। দেখবেন যে আপনাদের ব্যথা এবং জ্বালা পোড়া দুটি ভালো হয়ে গেছে। যদি কারো ঠান্ডা কাশি বা জ্বর হয় তো এই গাছের পাতার রস খাবেন, তাহলে আপনাদের ঠান্ডা জ্বর ভালো হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বপ্রতি শুভকামনা রেখেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও এই গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানানো হবে।